নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ 28/6/2024 তারিখে মধ্যশিক্ষা পর্ষদ 2025 মাধ্যমিক পরীক্ষার প্রোগ্রাম প্রকাশ করেছেন। গত বছর অর্থাৎ 2024-এর মাধ্যমিক পরীক্ষার যে প্রোগ্রাম ছিল এবং পরীক্ষা শুরুর সময় ছিল তা নিয়ে অনেকেই সমস্যায় পড়েছিলেন এবং এ নিয়ে বিস্তর আলোচনাও হয়েছে। এবং এবছর অর্থাৎ 2025-এর মাধ্যমিক পরীক্ষা কখন শুরু হয় সেই দিকে সকলের নজর ছিল। এবারে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 10:45 থেকে এবং চলবে দুপুর 2টো পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা। প্রথম 15 মিনিট কোশ্চেন পড়ার জন্য। এবার দেখা নিয়ে যাক কোন কোন দিন কি পরীক্ষা আছে। 2025 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি, অর্থাৎ প্রথম ভাষার পরীক্ষা 10ই ফেব্রুয়ারি সোমবার, 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার দ্বিতীয় ভাষার পরীক্ষা। তারপর 3 দিন ছুটি আছে, অর্থাৎ 12, 13, 14 তারিখ ছুটি, 15 তারিখ শনিবার অঙ্ক অর্থাৎ ম্যাথামেটিক্সের পরীক্ষা আছে। 17ই ফেব্রুয়ারি সোমবার হিস্ট্রি অর্থাৎ ইতিহাস, 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার জিওগ্রাফি অর্থাৎ ভূগোল, 19শে ফেব্রুয়ারি বুধবার জীবন বিজ্ঞান অর্থাৎ লাইফ সায়েন্স, 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান এবং 22শে ফেব্রুয়ারি শনিবার অপশনাল ইলেকটিভ সাবজেক্টের পরীক্ষা হবে। ফিজিক্যাল এডুকেশন, সোশ্যাল সার্ভিস এবং ওয়ার্ক এডুকেশনের পরীক্ষার দিন পরে জানানো হবে। 2025 সালের মাধ্যমিক পরীক্ষার কমপ্লিট রুটিন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকদের উদ্দেশ্যে শেয়ার করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।